তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো বন্ধুরা অসুস্থতার জন্য আমি আপনাদের মাঝে আসতে পেরেছিলাম না, তো আমি আবার চলে আসলাম আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা করব, আজকে বলতে গেলে আমি Moto Vlog করব। তো অনেকেই করে, আমার ইচ্ছা হয় যে আমি Moto Vlog করব, কিন্তু কি করব না করব কিছু বুঝতে পারি না। তো আমার কাছে তো আমার গোপ্রো ক্যামেরা আছে, সবই আছে। তো একটা হেলমেটের দরকার ছিল, তো একটা হেলমেট কিনলাম। তো আজকে আমি Moto Vlog করব। কোথায় কোথায় যাব সেটা হলো যে বন্ধুরা, হাগনাগাড়ি বাজার আছে, হাগনাগাড়ি, তারপরে ওদিকে তো রামনগর, কিশোরপুর, নাজিরপুর। তো আমি হাগনাগাড়ি বাজার পর্যন্ত যাব, সেইটা একটু একটা রাউন্ড দিব। এবং আমি মাঠের দিকে যেখানে যেতাম সেই জায়গাটা তো ভালো করে আপনাদেরকে দেখাইনি। তো আজকে চলতে চলতে এই মোটো ভ্লগিংয়ের মাধ্যমে আপনাদের সেই জায়গাটা দেখাবো। তো বন্ধুরা আমি যে গ্রামের ভিতর দিয়ে যাব সেই গ্রামটা হলো গোড়ভাঙা গ্রাম, ঠিক আছে? গোড়ভাঙা গ্রামের ভিতর দিয়ে যেতে হবে সেই মাঠের সাইডে। তো আগে যাব আমি হাগনাগাড়ি বাজারে। তো অবশ্য অনেক দূর দূরান্তে যাওয়ার ইচ্ছা আছে, এটাই আজকে প্রথম ভ্লগিংটা করছি, Moto Vlog. জানি না কেমন হবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা ভিডিওটা আমি শুরু করলাম একেবারে আমাদের গ্রাম থেকেই। তো আমাদের এখন গ্রাম ছেড়ে আমি চলে যাচ্ছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক দিনের ইচ্ছা ছিল যে এই রাস্তাঘাটগুলো একটু দেখাবো, কিন্তু সাইকেলে করে তো আর সেই ভ্লগ করা যায় না, সেই জন্য আমি পারতাম না। তো এখন চলে আসলাম আমাদের ছোট্ট বাজার, নিমতলা বাজার। তো এই যে দেখতে পাচ্ছেন পাশে থানারপাড়া HM high মাদ্রাসা। তো এই মাদ্রাসায় আমি একটা সময় পড়াশোনা করেছি। আর এই যে পাশে হচ্ছে ব্যাংক আছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন হোটেল আছে। তাছাড়া এই সামনে নতুন কলার হাট হয়েছে, এই যে এই পাশে কলার হাট, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখান থেকে একটু জোরেই চলে যাব, একেবারে সোজা। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হলো একটা বাচ্চাদের স্কুল। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা হোটেল ছিল, হোটেলটা এখন অত আর চলে না। তো আমি সামনে চলে আসছি গোড়ভাঙা গ্রাম। আর এই পাশেই সাইডে সবাই খেলা করে, ক্রিকেট খেলে। তো এখন খেলছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে ওরা খেলা করছে, এই যে বন্ধুরা। তো এখান থেকে শুরু হয়ে গেল গোড়ভাঙা গ্রাম। তো সামনে এখনো অনেকক্ষণ অনেক দূর যেতে হবে, তারপরেই আমি পৌঁছাবো সেই হাগনাগাড়ি বাজারে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম এখন হাগনাগাড়ি বাজারে। তো সামনে দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো আছে সব। এই যে আমি এখন চলে যাব, ডান দিক দিয়ে বেরিয়ে চলে যাব। এই যে এই পাশ দিয়ে এখন চলে যাচ্ছি, দিয়ে আবার অন্য একটা সাইড দিয়ে ঘুরে আসবো, মানে যেখানে হাগনাগাড়ি এই হাট বসে সেই হাটের সাইড দিয়ে। এই ডান দিক দিয়ে চলে যাচ্ছে পিয়ারপুর, আর এই যে এই সোজা চলে যাচ্ছে নারায়ণপুর, আর এই যে বাঁ দিক দিয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি, এটা দিয়ে আবার মেন রোডে উঠবে। আর সামনে হচ্ছে হাট বসে এখানে সামনে দেখতে পাচ্ছেন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে সব এগুলো করা আছে, এইখানেই হাট বসে। এই যে তো বন্ধুরা এখন আমি ঢুকে পড়লাম গোড়ভাঙা গ্রামে, মানে গোড়ভাঙা গ্রামের ভিতরে যাওয়ার রাস্তায়। এই যে দেখতে পাচ্ছেন আমি এই রাস্তা হয়ে এখন চলে যাচ্ছি। আমি যেখানে মাঝে মাঝে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, অবশ্য ভালো করে আপনাদের দেখানোর ইচ্ছা ছিল, আমি ভালোভাবে দেখাতে আপনাদের পারিনি। সেই মাঠের রাস্তা, সেই গ্রামের রাস্তা হয়ে আমি এখন চলে যাচ্ছি সেই জায়গায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা নদীর মাঝ দিয়ে এখন যাব, কি রাস্তা দেখতে পাচ্ছেন, একটু পড়ে গেলেই যা সব শেষ, ঠিক আছে, সব ভিজে যাবে। তো এই রাস্তা পেরিয়ে চলে আসলাম, জানি না আরো সামনে এরকম রাস্তা আছে কি না। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে আরো ওই রকম রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা। তো এখান থেকে আমি চলে যাব বাঁদিকে, এই যে এই রাস্তা হয়ে।
কিরে কি করছিস রে? হ্যাঁ কি খুঁজছিস? হ্যাঁ এই পুকুরের সাইডে যাসনি, পড়ে যাবি, ডুবে যাবি। ওই পুকুরের সাইডে যাসনি, হবে? হ্যাঁ।
তো বন্ধুরা আমি এখন চলে আসলাম সেই রাস্তায়, যে রাস্তায় এসে মাঝে মাঝে গ্রামের মানুষের সাথে গল্প করি, বসে থাকি সেই জায়গায়, মানে সেই একটা ছোট ব্রিজ আছে সেই জায়গায়। আর এই হচ্ছে সেই রাস্তা।
কেমন আছে বলো, ব্যবসা কেমন চলছে? যাক আলহামদুলিল্লাহ। এই ঘুরতে আসলাম গো, ফার্স্ট Moto Vlog, দেখি কেমন পারি।
ঠিকই আছে, সমস্যা নাই, হবে আস্তে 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 সবাই
তো আজকে প্রথম আমি Moto Vlog শুরু করলাম। তো আমি আপনাদেরকে ঘুরে দেখালাম হাগনাগাড়ি বাজার এবং গোড়ভাঙা গ্রামের ভিতর দিয়ে আসলাম। তো এখানে একটা ভাইয়ের সাথে দেখা হলো। এই যে ভাই এখানে বিজনেস করছে, ব্যবসা করছে। এখানে ভাই একটু বসে আছে। কোথায় যাবা এবার, কোন দিকে যাবা?
এবার বাড়ির দিকে, বাড়ির দিকে
বাড়ির দিকে? তো আজকে কেমন হলো?
হয়েছে ভালোই।
যাক, তো এইখানে একজন ভাই আছে, এখানে এই যে গরু চড়াচ্ছে এখানে, এই যে এখানে। তো আমি যাই হোক বেশিক্ষণ থাকবো না এখানে, ভিডিওটা আমি এখানে শেষ করব। এখানে পানি গড়ছে দেখতে পাচ্ছেন, এই যে মাছ হচ্ছে নাকি এখানে? হয় না? কি পুঁটি, একটু দেড় কি পুঁটি মাছ নাকি? হ্যাঁ আচ্ছা, তো এখানে মাছ হচ্ছে দেখতে পাচ্ছেন। তো মোটো ব্লগটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকে প্রথম করলাম, অনেক দিন পরে আমি আপনাদের মাঝে আসলাম, অসুস্থতার জন্য আপনাদের মাঝে আমি আসতে পারিনি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন গ্রামে যাব। আমি আপনাদের সব গ্রাম ঘুরে দেখাবো, ঠিক আছে? কোন কোন গ্রাম যাব একবার বলে দিবেন, সেই স্কুল সেই গ্রাম আমি সব কিছু ঘুরে দেখাবো। তো সবাই ভালো থাকুন এবং সাথেই থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই আবার নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।